হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের শ্যামা বাথটবে লুকিয়েছে বাঘার সঙ্গে। দেখো আবার নাতি যোগ দিচ্ছে। বাবা বাঘা, তুই তো ভাইয়ের কাজ করছিস। আর গুন্ডা বাহিনীরা দেখো, দস্যু তো চুলকানিতে মত্ত, দস্যু এখন চুলকে দিচ্ছে। দাঁড়াও দেখো, এ হলো হাম্ব দস্যু, ও হলো জঙ্গি দস্যু, এটি হলো কালাজাম দস্যু, আর উনি পাটালি দস্যু। দেখো প্রেমের জন্য সে ভয়তে লুকিয়ে পড়েছে বাথটবে। আর দেখো কদবেল মাখা, তোমাকে বারবার বলছি তোমার জীবনে এত প্রেম ভালো নয়, প্রেমটা একটু ছাড়ো, পড়াশোনা শরীরচর্চা করো, তবেই তো জীবনে শান্তি পাবে। ওমা, আমাকে জিভ ভেঙাচ্ছ, লজ্জা শরম নেই? হ্যাঁ, বড় বুড়ো হয়ে গেছো, এখন তুমি প্রেম করছো কচি মেয়ের সাথে। দেখো আবার উকি মেরে মেরে বাথটব দিয়ে দেখছে। বাবা তুই ওঠ, যাক দু চার ঘা দে গুন্ডা বাহিনীদের। দেখো এখানে দেখো আমাদের জঙ্গি বসে আছে, বসে বসে দেখছে। এখানে দেখো হাম্বো, উনি চোখ বন্ধ করে থাকেন ভিডিও করার সময়, আর চোখ খুলে ফেলেছে। আর ওই দেখো আর একজন ওপরে ওঠার চেষ্টা করছে। তোমার চেষ্টা আমি ব্যর্থ করব। জীবনে অনেক প্রেম করেছো, যাও রাস্তায় প্রচুর প্রেমিকা বসে আছে, গিয়ে সংসার পাতো। এই দেখো সে ভয়তে বেচারি লুকিয়ে আছে এই দস্যুদের জন্য। আমাদের বাড়িতে কি হচ্ছে এটা? হ্যাঁ জঙ্গি, তোমার কানের পাতা তুলে দেবো এবার, বুঝছো? তুমি যে বিড়াল হয়ে সেজে থাকো, তুমি যে কি জিনিস সবাই চেনে। ওরকম করে তাকিয়ে বসে আছো কেন? হতে দিয়ে বাঘার ঘুম চটকে গেছে, দেখেছো? তোমাদের জন্য, তোমাদের প্রেমের জন্য বাঘা জেগে আছে এত রাত্রে। তোমরা প্রেম করছো। এই প্রেমিকা, কান ধরে ঘর থেকে হিড় হিড় করে বার করে দেবো, চেনো না আমায়। তুমি এই সাঙ্গপাঙ্গ জুটিয়েছো। ওই দেখো আবার বলেছি বলে উঠে পড়ছে না। এই যে উঠতে হবে না, আপনি নিচেই বসুন দাদা, আপনি নিচেই বসুন, আপনার উঠতে হবে না। এত প্রেম ভালো নয়, পাঁচের লোককে গার্লফ্রেন্ডকে দেখতে হবে না। ওই দেখো গার্লফ্রেন্ডকে ডাকছি আবার। বাবা তোমাদের যে কি রঙ্গ সে আমি জানি, রঙ্গবতী। দেখো সব রঙ্গবতী বসে আছেন দাদু। দাদু বুড়ো বয়সে চলে এসছেন বুড়ো মুখ নিয়ে। আর ওই দেখুন নাক ফাটিয়ে প্রেম করতে এসেছে। আর এই দেখুন আর একজন বসে আছে। আর যে আমার বাঘার ঘুম চটকে গেছে। দেখ ওর শিক্ষা আছে বুড়ো বলে, আর তোর শিক্ষা নেই, তুই জঙ্গি বলে। চলো বন্ধুরা দেখতে থাকো আমাদের কি সুন্দর বিখ্যাত প্রেম হচ্ছে, বিখ্যাত ছেলে মেয়েদের। শিক্ষা দীক্ষা নেই অভাব, সবাই বলবে যে জঙ্গি তোর মা শিক্ষা নেই। সত্যি আমার কোনো শিক্ষা নেই, না হলে তোর মতন জঙ্গি হয়েছে? আমার মুখ দেখাবি না, বারবার বলছি।
ঘুম পেয়েছে, যা গিয়ে ঘুমা, রাত হয়েছে অনেক। আমার বাঘাকে ঘুমাতে দে, ওকে নিয়ে যা সঙ্গে করে, একে ঘুমাতে দে। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, প্রেমের বিলাপ। মুখে করে একটা টিকটিকি মেরেছে পাটু, বাচ্চাদের খাওয়াবে বলে। কেন, তোর বাচ্চাটা কি ভিখারি, খেতে পায় না? তুই ওরা ভাত খেতে শিখেছে, তুই টিকটিকি নিয়ে এসছিস। দেখো বন্ধুরা বাচ্চারা কি অবস্থা। এই এদিকে আয়, টিকটিকি ফেল, খাস না, টিকটিকিটাকে মেরেছিস। এদিকে আয়, ওর মার ল্যাজ ধরে ও খেলছে। ওই দেখো মা মুখে করে নিয়ে একবার এদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, আর বাচ্চাগুলো বসে বসে মাকে লক্ষ্য করছে। তোমরা বাবা জঙ্গির ভাই, জঙ্গির মতন আবার হো না, তাহলে খুবই অসুবিধা হবে, বুঝছো? ভালো করে বুঝে নাও, ভদ্রতা শেখো। টিকটিকি টিকটিকি ধরবে না, তোমার মা ধরেছে দেখো মুখে করে নিয়ে 24 বার কোথায় যাচ্ছে দেখো। জঙ্গির মা বলে কথা, টিকটিকি ধরবে না, এটা হতে পারে? দেখো তোমার মা টিকটিকি খায়। তোমার মা কোত্থেকে এসছে বলো তো, কোন জায়গা থেকে? দেখো ছোট ছোট খেলছে। জঙ্গি, তুমি এরা মালখাল্লা মেরে বসে আছো, তোমার আজকের প্রেমিকা কোথায় চলে গেল? বাড়ি চলে গেছে তোমাকে একা রেখে। মনটা এরকম খারাপ নিরস ফলের মতন তাকিয়ে বসে আছো কার দিকে? চারিদিকে পুরো খালি, তুমি একা মাঝখানে ঢিপি হয়ে বসে আছো বাবা। দেখো বাঘা এখনো খেয়ে যাচ্ছে, তুমি সঙ্গে খাও। ওই দেখো তোমার মা বাচ্চাদের দেখতে যাচ্ছে, দেখবে না তাও বসে থাকবে এখানে। তুমি কি করছো? চারিদিকে খুঁজছো। ও মা, ভাই এসে গেছে, দেখো জঙ্গির ভাই এটা। জঙ্গিকে দেখে ভয় পায় যিনি। বাঘা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও বাচ্চা, তোমার এই প্লেট আর তুমি বসে আছো খাবার নিয়ে। দেখো জঙ্গি তাড়াতাড়ি খেয়ে নিয়েছে বলে জঙ্গি ফার্স্ট বয় হয়ে গেছে, দেখেছো? খেয়ে এবার মারতে যাচ্ছে। গার্লফ্রেন্ড হারিয়ে গেছে জঙ্গির জীবন থেকে, তোমরা জানো কি? এগুলো হলো জঙ্গির অভিশাপ, সবাইকে মারে, সেই জন্য গার্লফ্রেন্ড টেকে না জঙ্গির। জঙ্গি তোমার গার্লফ্রেন্ড টেকে না একটাই কারণ, তুমি সবাইকে মারো। দেখো ঢং করতে উনি এখন ওপরে যাচ্ছেন মোটা কোমর নিয়ে। এই তুই ওপরে কি করতে যাচ্ছ? ও মা, পাশে কি বসে আছে জঙ্গির মা? দেখো এক ফেমে জঙ্গি আর জঙ্গির মা। জঙ্গির মার মুখটা মনা মেরে গেছে। জঙ্গি তুই এত বড় কদবেল পেলি কি করে রে? তোর মার মুখটা এত ছোট, তুই এত কদবেলের আকারে মুখ কোথায় উঠছিস ওপরে কোমর ভেঙে? ওই ওপরে চলেছে দেখো, যাক ওপরে যাক, প্রেম করতে যাচ্ছে, গার্লফ্রেন্ড মনে হয় ওপরে বসে আছে, সেই জন্য কদবেল ছুটছে। আর এই দেখো চিকু, তেনার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে তাই বসে আছে। ও মা, পাটালি কি জন্য ঘুরছে এখানে? যাও, তোমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাচ্ছে না, চিকুকে মনে করছে গার্লফ্রেন্ড, না না ওটা চিকু। যাও, মক্কেল ওপরে চলে গেছে, তুমিও যাও। এই যে মা যশোদা, ঘরে চলো, বাচ্চাদের এবার দুগ্ধ পান করো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক দিও। কি অবস্থা তোমাদের দেখালাম, তোমরা হয়তো জানো না অনেকেই। তাই আবার বাচ্চাটার মৃগী আছে, ওই জন্য ও এরমভাবে ছটকায়। না বাবা, আমার সোনা, আমার জানা, না না।
জ্বর থাকলে এটা হয়, জ্বর থাকলেই মৃগীটা দেখা দেয়। না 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 না। বাঘা ওঠো ওঠো ওঠো, চলো তুলে দিই, ওঠো। কাঁপে ছটকায় মানে 2 সেকেন্ডের জন্য হয় এটা, এরম হয়ে আবার ঠিক হয়ে যায়। ওঠো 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 ওঠো। আমার মা, আমার মা, আমার মা, আমার মা, কিচ্ছু হয়নি মা। পড়ছে। পরিষ্কার করে দি। ভালো ছেলে তো না, আমার ভালো ছেলে তো আমার বাঘা খুব ভালো, খুব ভালো। তো চলো বন্ধুরা, যে ভিডিও শেষ করি। যদি আমার বাঘাকে ভালো লাগে অবশ্যই লাইক করো আমার বাবুটার জন্য। লাইকের থেকে বড় কথা তোমরা আমার বাচ্চাকে আশীর্বাদ করো, হ্যাঁ, আমার বাচ্চাটা যেন ভালো থাকে গো। মা।